আসসালামু আলাইকুম। জাতীয় রাজস্ব বোর্ড, পদের নাম অফিস সহায়ক, পরীক্ষার তারিখ 23/5/2025, পূর্ণমান 60, সময় 60 মিনিট। এক নম্বর প্রশ্নে বলা আছে যে 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যা হচ্ছে 10টি। সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য 5 ডিগ্রি হলে ক্ষুদ্র কোণদ্বয়ের কোণটির মান কত ডিগ্রি হবে? 42.5 ডিগ্রি। পিতা ও মাতার বয়সের গড় 40 বছর। পিতা ও পুত্রের বয়সের গড় 40 বছর। মাতা ও ওই পুত্রের বয়সের গড় 35 হলে মাতার বয়স 50 বছর হলে পিতার বয়স কত? 60 বছর। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? 120 ডিগ্রি। দুইটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72 হলে ছোট সংখ্যাটি কত? 8। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 4, 5, 6 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার 3 অবশিষ্ট থাকে। 63। শতকরা বার্ষিক কত হারে সুদে 5 বছরের সুদ আসলের 1/5 অংশ হবে? সঠিক উত্তর হবে 4%। 1 হতে 50 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত হবে? 1275। A minus B equal 4, A B equal 60 হলে এ প্লাস বি এর মান কত? 16। একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট সংখ্যাটি কত? 735। একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 7। লবের সাথে 1 যোগ করলে হরের মান সমান হয়, ভগ্নাংশটি কত হবে? 3/4। কোনো দোকানে মূল্য তালিকায় আমের মূল্য কেজি প্রতি 30% বাড়িয়ে লেখা হয় এবং লিখিত মূল্য থেকে 10% কমে বিক্রয় করা হয়। এদের শতকরা কত লাভ হয়? 17%। 2 4 8 16 প্লাস ডট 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 ধারাটির দশমতম পদ কত? 1024।
কোন সংখ্যার 12.75% সমান 153 হবে? কোন সংখ্যার? 1200। 4 গুণন 5 গুণন 1 গুণন 0 গুণন 6 ইকুয়াল কত হবে? 0। 0 দ্বারা আপনি যত হাজারকেই গুণ করেন না কেন জিরোই হবে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উইথান। জাতীয় সংসদে কাস্টিং ভোট কাকে কি? স্পিকারের ভোট। বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? কর রাজস্ব। বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? পাটগ্রাম। পানিপথের তৃতীয় যুদ্ধ শুরু হয় 1761 সালে। কবে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? 1789 সালে। মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? প্যাপিরাস। উলানবাটর কোন দেশের রাজধানীর নাম? মঙ্গোলিয়া। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? মিশর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? 5 জুন। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? সিরিয়া ও ইসরায়েল। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? 4:1:1। চুনাপাথর পরিবর্তন হয়ে কি হয়? মার্বেল। নিচের কোনটি input device? OMR, optical mark recognition. জল ও স্থলে কোন সমাস? অলুক দ্বন্দ্ব। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। বাংলা সাহিত্যে কে পল্লীকবি নামে খ্যাত? জসীমউদ্দীন। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? হাঙ্গর নদীর গ্রেনেড। চাঁদের হাট অর্থ কি? প্রিয়জনের সমাগম। তিরস্কার এর সন্ধিবিচ্ছেদ কোনটি? তিরযোগ কার। শুদ্ধ বানান কোনটি? শারীরিক। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। ইতরের বিপরীত শব্দ কোনটি? ভদ্র। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মসাল কত? 1876।
যা চিরস্থায়ী নয় এক কথায় কি? নশ্বর। অর্ধচন্দ্র মানে গোলা ধাক্কা দেওয়া। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ কয়টি? 39টি। চর্যাপদের প্রথম পদের রচয়িতাকে? লুইপা। চর্যাপদের প্রথম পদের রচয়িতা নাম কি? লুইপা। তুমি কার সাথে কথা বলেছিলে? Whom were you speak to? তুমি কার সাথে কথা বলেছিলে? As you sow, so will you reap. যেমন কর্ম তেমন ফল। What is the synonym of the word equity? Equity মানে হচ্ছে কি? Justice. He went hunting. He went a hunting. Come here, choose the correct indirect speech. He told me to go there. He told me to go there. Which is the adjective among the following word? Diplomatic. Diplomatic. 10 hours. 10 hours is too long to wait. Is too long to wait. This could have worked if I been more far-sighted. I had been, এখানে কি হবে? Had. Syntax অর্থ কি? Sentence building. People exchange through speaking and listening. People exchange idea through speaking and listening. Do you have interest writing memos? Do you have interest of writing memos? Of. Who is not a romantic poet? T.S. Eliot. The correct sentence. Cartridge. C-A-R-T-R-I-D-G, Cartridge. Which is the correct tag question? You speak Bangla, don't you? You speak Bangla, don't you? The passive form of let him told to go is tell him to go. Tell him to go. প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।